নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমার শনিবারের সকালটা শুরু করে দিলাম। তো চলুন, আজকে কিন্তু রান্নাঘরে আগে যাইনি, আজকে আগে ঘরটা ভালো করে গোছাবো। আপনাদের দাদা গেছে বাজারে, আজকে টিফিনও করব না, টিফিন দাদা বলেছে আজকে আনবে। আজকে শর্মার কচুরি আনবে। খেতে কিন্তু শর্মার কচুরি খুব ভালো লাগে। তো এই ফাঁকে আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, ভেবেছিলাম অনেকটাই ঘুমাবো, কিন্তু ঘুমটা ভেঙেই গেল। তো শুয়ে না থেকে উঠেই পড়লাম, তো বাকি কাজগুলো করেই ফেলছি। তো চলুন, আজকে আমি ঘরটা গোছাবো কিভাবে সেটা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ঘর গোছাতে গেলে একটা সুন্দর মন চাই। তো চলুন, আমার লিভিং রুমটা ভালো করে সাজিয়ে নিলাম। আগে গাছ থেকে কলকে ফুল নিয়ে চলে এসেছি। বর্ষাকালে না এই কলকে ফুল প্রচুর ফোটে, এই বর্ষাকালটাই ফোটে বেশি। আর অন্য কালে মানে শরৎকালে বলুন বসন্তকালে বলুন ফুলটা খুব একটা ফোটে না। যত বর্ষা হবে এই কলকে ফুলটা দেখলাম তত বেশি করে ফোটে, গাছ ভর্তি হয়ে ফোটে। তো আমি সেখান থেকে চারটে তুলে নিয়ে এসে আর একটা ডাল ভেঙে নিয়ে একটা কফি মগের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে আমার এই সুন্দর করে সাজানোটা আমাকে কিন্তু কমেন্ট করবেন। আপনারাও এইভাবে সাজাতে পারেন। কফি মগের মধ্যে সাজালে কিন্তু ভালোই লাগে, মনে হচ্ছে না খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভাস। ঘর সাজাতে গেলে আমার তো মনে হয় দামি দামি ফ্লাওয়ার ভাস লাগে না, সুন্দর একটা মন চাই একটা। আর ঘর গোছানো থাকলে না নিজের মনটাও না খুব ভালো লাগে। আজকে আবার সকালবেলা উঠে আগে জানেন তো বন্ধুরা, এই মার্বেলটাকে আগে ঘষেছি। মার্বেলটাকে ভালো করে ঘষে একটু সার্ফ আর একটু সোডা দিয়ে জল দিয়ে ভালো করে ঘষে ঘষে মুছে নিয়েছি। মার্বেলটা না পুরো সাদা হয়ে গেছে দেখুন। মাঝে মাঝেই আমি এগুলো করি, সপ্তাহে শনিবার আর হচ্ছে রবিবার, এই দুটো দিন মধ্যে যে কোনো একটা দিন আমি ঘরের পেছনে সময় দিই। তো চলুন, আমার কিন্তু লিভিং রুম গোছানো হয়ে গেছে, মেয়ের রুমটাও গোছানো হয়ে গেছে, আর রান্নাঘরটা তো দেখলেন পুরো গুছিয়ে নিয়েছি। এবার বেডরুমটাও ভালো করে গুছিয়ে নিলাম। আর আমার ডাইনিং রুমে একটা ছিল সোফাটা ছিল, যে আমার না এল সাইজের সোফা, তো তো ওই সোফাটা না আর এই চেয়ারটা, এই যে এই সোফাটা ওইখানে ধরলে ধরে না, মানে রাখলে পরে একটু গিঞ্জি টাইপের হয়ে যায়, আমি যেতে পারি না। তো এটা কোনো সময় ডাইনিং রুমে থাকে, আর আজকে নিয়ে এসেছি বেডরুমে, পাশে রেখে দিয়েছি। তো বেডরুমও কিন্তু আমার গোছানো হয়ে গেছে। তো চলুন মেয়ের ঘরটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। মেয়ের তো বইয়ের র্যাক আমাকে ধরতে দেবে না, তো ওর বলে জিনিস উল্টো পাল্টা হয়ে যায়, তো আমি বলে গোছাতে পারি না। তো মেয়ের বুক সেলফ ছাড়া ভালো করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর সপ্তাহে একদিন দেখবেন এই যে কোনায় ছাদের নিচটা, তারপরে এই কোনায় কোনায় না এই মাকড়সা জাল করে, এগুলো যদি প্রত্যেক সপ্তাহটা প্রত্যেক সপ্তাহে যদি, আর জানেন বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে আমি এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন আমি ঘরটা পরিষ্কার করার জন্য রেখে দিই, না হলে তো পারা যায় না, একা হাতে কাজ করি তো। তো এবার আমি গুছিয়ে নিচ্ছি আমার ডাইনিং রুমটা। ডাইনিং রুমেও কিন্তু আমি সুন্দর একটা ফুল নিয়ে এসে, মানে ফুলের এই, এই যে গ্লাসটা দেখছেন, আমি যেখানে ফুল রেখেছি সেটা কিন্তু একটা কাচের গ্লাস। এই কাচের গ্লাসটার মধ্যে আমার মেয়ে গ্লাস পেন্টিং করে দিয়েছে, দেখতে ভালো লাগছে না বলুন? এরম ছোট ছোট যদি কাজ নিজেরা করে যদি ঘর গোছানো যায়, ঘরটা কিন্তু খুব সুন্দর লাগে। এবার দেখুন আমার ডাইনিং রুমটা কেমন লাগছে, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমাকে জানাবেন কমেন্ট করে যে আমার ডাইনিং রুমটাও কেমন লাগছে। আমি এইভাবেই ঘর গোছাই, আমার ভালো লাগে আমার ঘর গোছাতে। আমার ঘর গোছানো থাকলে আমার মনটাও খুব ভালো লাগে। আর মেয়ের বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। মেয়ের বেডরুম আর বইয়ের ঘর একই জায়গায়, একইটাই, মানে মেয়ের তো। আর আমার না এই জানলা থেকে আমার পাশের যে দৃশ্যগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন প্রত্যেকটা জানলা দিয়ে আমার এই যে পাশে যে গল্ফ ক্লাবের যে দৃশ্যগুলো দেখি এত ভালো লাগে না, মানে জানলা দিয়ে তাকালেই মনে হবে যে দশ মিনিট দাঁড়িয়ে একটু দেখে নিই। আর আকাশটা দেখুন কি ভালো যে লাগছে, কত রকমের আকাশ মানে দেখা যায়। তো চলুন সব কাজ আমার কিন্তু ঘর গোছানো হয়ে গেছে। আপনাদের দাদাও এখন বাজার থেকে চলে এসছে, আমি একটু চা বসিয়ে নিয়েছি। এতেই মধ্যেই ম্যাম ঢুকে পড়েছে ঘরে, ম্যাম পড়াবে, তো ও মেয়েও পড়তে বসে গেছে। আমার ঘরটার সব গোছানো হয়ে গেছে। আমি চা বসিয়ে এবার তিনজনের জন্য আমরা চা ঢেলে নিচ্ছি। চাটা খেয়ে তারপরে আবার আপনাদের দাদা শর্মার কচুরি এনেছে। এবার চলুন টেবিলে চলে যাই। এবার কচুরি খেয়ে তারপরে রান্না করবো আজকে। তো বাকি কাজগুলো সব হয়ে গেল। পুজো দিয়ে চা, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরোতে হবে মেয়েকে নিয়ে নাচের স্কুলে।
নাচের স্কুলে যাব। তো চলুন এখন খেয়ে নিই। এনেছে আপনাদের দাদা জিলাপি, কচুরি। আর এই যে শর্মার এই কচুরির যে লঙ্কাটা দেয় না বন্ধুরা, খেতে না হেভি ভালো লাগে। তো চলুন খাওয়া দাওয়া করে চলে এসেছি এবার রান্নাঘরে পাকাপাকিভাবে। এবার শান্তি মতন রান্নাটাকে করে নেব। এনেছে পাবদা মাছ আর ভোলা মাছ। আজকে বলে বাজারে সেরকম মাছ বলে ওঠেনি, শনিবার জানি না, হয়তো রবিবারে বেশি করে ওঠে মাছ। শনিবার তো আজকে মাছ একটুখানি কমই ওঠে। তো পাবদা মাছ আজকে রান্না করলাম না, পাবদা মাছ ধুয়ে ফ্রিজে তুলে দিলাম। আজকে রান্না করব ভোলা মাছ। আচ্ছা বন্ধুরা, আপনারা ভোলা মাছ কিভাবে রান্না করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন তো। আর আমি কিভাবে ভোলা মাছ রান্না করি সেটাও আপনারা দেখতে থাকুন। আমি ভোলা মাছে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতন। নুন হলুদ ভালো করে মাছের মধ্যে ঢুকে গেছে। এবার মাছগুলো কড়াইতে তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব যে কড়া করে ভাজবো আমি ভাজবো না খুব কড়া করে। আমরা মাছ কিন্তু খুব কড়া করে ভাজি না, ঝোলের মাছ বিশেষত। তো আমি এবার কড়াইটার মধ্যে, ওই কড়াইয়ের মধ্যে তেল ছিল, দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ মশলা থেকে তেলটা আলাদা না হয়ে যায়। তেল কম দেই, কিন্তু অল্প আঁচে মশলা কষালে দেখবেন তেল ছাড়বেই। তেল একদম দেখুন আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। গরম জল দেওয়ার কারণ হলো সঙ্গে সঙ্গে ঝোলটা ফুটে যাবে আর ঝোলটা কিন্তু বেশ স্বাদ হবে। ঝোলটা পানসে টাইপের হয় না গরম জল দিলে তরকারিতে, এটা আমার মায়ের থেকে শেখা। তো ঝোল ফুটে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে এবার মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে মাছটা সেদ্ধ হয়ে যাবে। এই দু চার মিনিট ফুটিয়ে এবার ঝোলটাকে মাছটাকে নামিয়ে নেব। চলুন নামানো হয়ে গেল, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার চলুন, কতদিন ধরে চালের বস্তা এসছে জানেন, চালটাকে গোছাতেই পারছি না, সময়ই হয়ে উঠছে না। ওই যে বললাম শনি রবিবারই কাজটা বেশি করি। তো ড্রামটা একবারে ধুয়েও নিলাম, চাল যেহেতু বাড়ন্ত হয়ে গেছে, ড্রাম ধুয়ে শুকিয়ে নিয়ে চলে এসেছি। আজকে বাগানটাও দেখেছেন অনেক ফুল ফুটেছে, তার থেকে চার পাঁচটা ফুল তো আমি নিয়ে ঘরটাও গুছিয়ে দিয়েছি। এবার চলুন চালটা ঢেলে নিই। চালটা ঢেলে চালটা গোছালেই আমার হয়ে যাবে আজকে সারাদিনের মতন কাজ কমপ্লিট, জানেন তো। এবার চান করে পুজো দিয়ে একটু খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব মেয়েকে নিয়ে নাচের স্কুলে।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এই রকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো বেরিয়ে পড়েছি। আজকে যে মহরমের তাজিয়ার যে মহড়া বেরোবে সেটা তো জানতাম না। প্রচুর জ্যাম রাস্তায়, এই যে জ্যামে বসে আছি লেক গার্ডেন ব্রিজের ওপরে। ভাগ্যিস আজকে ট্রাম ডিপো থেকে জানেন একটা এসি বাস পেয়ে গেছিলাম, না হলে গরমে আজকে অবস্থা খারাপ হয়ে যেত, প্রচুর জ্যাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে আবার। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে আবারও। তো নমস্কার, টাটা।